Dear students, I hope that you are certainly well. In this video, I am going to discuss with you about an important uh, subject. Uh, in this video, I will discuss about sentence. প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা নিঃসন্দেহে ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে Sentence বা বাক্য সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে যে what is Sentence, অর্থাৎ Sentence বা বাক্য কাকে বলে। When two or more than two words sit in a correct sequence and express the inner feelings of the narrator totally and clearly, then we call it a sentence. অর্থাৎ যখন দুই বা ততোধিক শব্দ পাশাপাশি ধারাবাহিকভাবে বসে এবং বক্তার মনোভাব সম্পূর্ণরূপে ও পরিষ্কার রূপে প্রকাশ করে, তখন তাকে আমরা Sentence বা বাক্য বলি। For example, Bangladesh is an agricultural country. Here there are many words and they sit sequentially in correct order and they have expressed the inner feelings of the narrator totally and clearly. So it is a sentence. তাহলে আমরা দেখলাম Bangladesh is an agricultural country, এই বাক্যটার মধ্যে একাধিক শব্দ আছে এবং শব্দগুলো ধারাবাহিকভাবে একটার পর একটা বসেছে এবং বক্তা বা ন্যারেটর যিনি আছেন তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করেছেন। সুতরাং এটা একটা Sentence বা বাক্য। আবার আমরা যদি বলি Lake Baikal is the deepest lake in the world. In the same way, there are many words in the sentence and they sit in correct uh, order and they express the inner feelings of the narrator totally and clearly. So it is a sentence. তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যন্ত আমরা লক্ষ্য করলাম যে একটা Sentence হতে হলে অবশ্যই কতগুলো শর্ত বা কন্ডিশন মানতে হবে। এই শর্ত বা কন্ডিশনগুলো হলো যে দুইটি বা তার বেশি শব্দ থাকতে হবে। এই শব্দগুচ্ছ বা ওয়ার্ডসগুলো অবশ্যই একটা আরেকটার পর ধারাবাহিকভাবে বসবে এবং যিনি বক্তা বা ন্যারেটর আছেন তার মনোভাব অবশ্যই সম্পূর্ণরূপে প্রকাশ করবে। এই শর্তগুলো বা কন্ডিশনসগুলো যদি মেনে চলে তাহলে তাকে আমরা একটা সার্থক Sentence বা বাক্য বলতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা জানব Sentence কত প্রকার অথবা ইংরেজিতে Sentence কত প্রকার? How many kinds of sentences are there in English? ইংরেজিতে কত ধরনের Sentence আছে? According to their meanings, there are five kinds of sentences in English. They are number one, assertive sentence, number two, interrogative sentence, number three, imperative sentence, number four, optative sentence, number five, exclamatory sentence. যদি আমি তোমাদের সাথে বাংলায় বলি তাহলে ব্যাপারটা হবে এরকম, ইংরেজিতে অর্থ অনুযায়ী পাঁচ ধরনের বাক্য আছে। এগুলো হলো প্রথমত অ্যাসার্টিভ Sentence বা বর্ণনামূলক বাক্য, দ্বিতীয়ত হলো Interrogative Sentence বা প্রশ্নবোধক বাক্য, তৃতীয়ত হলো Imperative Sentence বা আদেশমূলক বাক্য বা অনুজ্ঞামূলক বাক্য, চতুর্থ হলো অপটেটিভ Sentence বা প্রার্থনামূলক বাক্য, পঞ্চমত হলো এক্সক্লেমেটরি Sentence বা আশ্চর্যবোধক বাক্য। তাহলে শিক্ষার্থীরা, আমরা এ পর্যন্ত Sentence কাকে বলে হ্যাঁ জানতে পারলাম, সেন্টেন্সের কিছু উদাহরণও জেনে নিলাম এবং ইংরেজি ভাষায় অর্থ অনুযায়ী বা মিনিং অনুযায়ী সেন্টেন্সকে পাঁচ ভাগে ভাগ করা হয়েছে সেটাও জেনে নিলাম। এখন আমরা এই যে পাঁচ ধরনের Sentence বা বাক্য ইংরেজিতে আছে, হ্যাঁ তাদের অর্থ অনুযায়ী যে তাদেরকে পাঁচ ভাগে ক্লাসিফাইড করা হয়েছে, এখন আমরা তাদের এই পাঁচ ধরনের ক্লাসিফিকেশনের ডিফিনেশন অর্থাৎ প্রত্যেক প্রকার সেন্টেন্সের ডিফিনেশন বা সংজ্ঞা জেনে নিব এবং এই সেন্টেন্সগুলার কিছু এক্সাম্পল জেনে নিব এবং এই যে বিভিন্ন ধরনের Sentence আছে এই সেন্টেন্সগুলার চিনার উপায় জেনে নিব এবং মোটামুটি এই সেন্টেন্সগুলা কিভাবে গঠিত হয় তাও কি আমরা জেনে নিব। প্রথমত আমরা চলে আসছি অ্যাসার্টিভ সেন্টেন্সে। What is an assertive sentence? A sentence which is used to describe anything is called a an assertive sentence. তাহলে একটা বাক্য যেটা কোনো কিছুর বর্ণনা প্রদান করতে ব্যবহৃত হয় তাকে অ্যাসার্টিভ Sentence বলা হয়। For example, he is poor but honest. এখানে he is poor but honest এই বাক্যটির মধ্যে অনেকগুলো শব্দ রয়েছে এবং এই শব্দগুলো ধারাবাহিকভাবে বসেছে এবং তারা বক্তার মনোভাব সম্পূর্ণভাবে প্রকাশ করেছে। এর ফলে বাক্যটি হয়েছে he is poor but honest. এবং এটা যদি আমরা বাংলা করি তাহলে এর বাংলা দাঁড়াবে সে দরিদ্র কিন্তু সৎ। এখানে বাক্যটি দ্বারা তার অর্থনৈতিক অবস্থার বর্ণনা এবং তার সততার বর্ণনা প্রদান করা হয়েছে। সুতরাং এটা একটা অ্যাসার্টিভ Sentence বা বর্ণনামূলক বাক্য। আবার আমরা যদি আরেকটা উদাহরণ দিই, if we give another example, Dhaka stands on the bank of Buriganga. Dhaka Buriganga নদীর তীরে অবস্থিত।
এটার অর্থ হচ্ছে যে ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। অর্থাৎ এই যে যে বাক্যটা, এই বাক্যটা দিয়ে কি করা হয়েছে? ঢাকা শহরের অবস্থানগত বর্ণনা প্রদান করা হয়েছে। সুতরাং এটা একটা অ্যাসার্টিভ Sentence বা বর্ণনামূলক বাক্য। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা তো অ্যাসার্টিভ সেন্টেন্সের সংজ্ঞা জানলাম, অ্যাসার্টিভ সেন্টেন্সের এক্সাম্পল জানলাম, তাহলে অ্যাসার্টিভ Sentence আমরা কিভাবে আইডেন্টিফাই করব বা অ্যাসার্টিভ সেন্টেন্সটা কিভাবে গঠিত হয়? এখন একটা অ্যাসার্টিভ Sentence সাধারণত প্রথমে সাবজেক্ট থাকে, একটা অ্যাসার্টিভ সেন্টেন্সের প্রথমে সাবজেক্ট থাকে এবং সে বাক্যটার মধ্যে যদি কোনো সাহায্যকারী ক্রিয়া বা অক্সিলিয়ারি ভার্ব থাকে তাহলে ওই সাহায্যকারী ক্রিয়া বা অক্সিলিয়ারি ভার্ব বসে এবং তারপর প্রিন্সিপাল ভার্ব বসে, তারপর অবজেক্ট বসে। এখন কথা হচ্ছে যদি একটা অ্যাসার্টিভ সেন্টেন্সের মধ্যে অক্সিলিয়ারি ভার্ব বা সাহায্যকারী ক্রিয়া না থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে প্রথমেই ওই বাক্যের সাবজেক্ট বসে, তারপর প্রিন্সিপাল ভার্ব বসে, তারপর বাক্যের অবজেক্ট বসে। আর একটা অ্যাসার্টিভ সেন্টেন্সের যখন আমরা অর্থ করব তখনই আমরা স্পষ্টভাবে বুঝতে পারবো যে এটি দ্বারা কোনো একটা কিছুর বর্ণনা প্রদান করা হয়েছে। আর সর্বশেষ কথা হলো একটা অ্যাসার্টিভ সেন্টেন্সের শেষে অবশ্যই একটা ফুল স্টপ থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা জেনে নিব what is an interrogative sentence. A sentence which is used to ask anything is called an interrogative sentence. So যদি আমি তোমাদেরকে বাংলায় বলি, তোমাদের সাথে এই সংজ্ঞাটা আমি বাংলায় শেয়ার করি, তাহলে এটা হবে এরকম যে যদি কোনো একটা বাক্য প্রশ্ন বা জিজ্ঞাসা করতে ব্যবহৃত হয় তখন তাকে একটা Interrogative Sentence বা প্রশ্নবোধক বাক্য বলে। For example, what is your name? What is your name এ বাক্যটার অর্থ হচ্ছে যে তোমার নাম কি। আবার যদি বলি যে what is Bangladesh famous for, what is Bangladesh famous for এই বাক্যটার অর্থ হচ্ছে যে বাংলাদেশ কিসের জন্য বিখ্যাত। তাহলে এই যে যে দুইটা বাক্য বললাম যে তোমার নাম কি, বাংলাদেশ কিসের জন্য বিখ্যাত, তাইলে এই দুইটা বাক্যের আসলে কি করা হয়েছে? এই দুইটা বাক্য দিয়ে তোমার কাছে বা বা উপস্থিত কারো কাছে কোনো কিছু জানতে চাওয়া হয়েছে। তাইলে আমরা দেখতে পেলাম যে বাক্য দিয়ে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা করা হয় তাকে প্রশ্নবোধক বাক্য বলে। এখন কথা হচ্ছে যে আমরা প্রশ্নবোধক বাক্য কিভাবে চিনব? হ্যাঁ, প্রশ্নবোধক বাক্য চেনার একটা খুবই সহজ উপায় আছে। এটা হচ্ছে যে একটা প্রশ্নবোধক বাক্যের শেষে অবশ্যই একটা প্রশ্নবোধক চিহ্ন থাকবে, হ্যাঁ, এবং অন্যভাবেও প্রশ্নবোধক বাক্যকে আইডেন্টিফাই করা যায়। একটা প্রশ্নবোধক বাক্য যদি ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে গঠিত হয় তাহলে ওই বাক্যের প্রথমে ডব্লিউএইচ ওয়ার্ড থাকবে এবং তারপরে সাহায্যকারী ক্রিয়া থাকবে, তারপরে সাবজেক্ট থাকবে, তারপর ওই বাক্যের প্রিন্সিপাল ভার্ব থাকবে, তারপর বাকি অংশ থাকবে। তাহলে বাকি অংশের পরে কি থাকবে? যে অবশ্যই অবশ্যই একটা প্রশ্নবোধক চিহ্ন থাকবে। এখন প্রশ্ন হচ্ছে, যদি একটা প্রশ্নবোধক বাক্য ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে গঠিত না হয়, তাহলে ওই ক্ষেত্রে আমরা কিভাবে একটা প্রশ্নবোধক বাক্য আইডেন্টিফাই করতে পারি? সেক্ষেত্রে হচ্ছে যে একটা প্রশ্নবোধক বাক্য সেটা যদি ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে গঠিত না হয়, তাহলে সেই ক্ষেত্রে ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে গঠিত প্রশ্নবোধক বাক্যের গঠন যা হবে, ডব্লিউএইচ ব্যতীত গঠিত প্রশ্নবোধক বাক্যের গঠন সেম একই হবে, শুধুমাত্র প্রথমে ডব্লিউএইচ ওয়ার্ডটা বসবে না। ঠিক আছে? তাহলে আমরা বাক্যের শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে বাক্যের প্রশ্নবোধক বাক্যের গঠন দেখি এবং প্রশ্নবোধক বাক্যের অর্থ বাংলায় করে আমরা একটা প্রশ্নবোধক বাক্য চিনতে পারি। এখন আমরা প্রশ্নবোধক বাক্য সম্বন্ধে মোটামুটি ধারণা পেলাম। এখন আমরা যে জিনিসটা জানবো যে what is an imperative sentence? A sentence which is used to indicate any proposal, any order, any request, any forbiddance, any command is called a an imperative sentence. একটা বাক্য বা Sentence যেটা কোনো আদেশ, উপদেশ, অনুরোধ, প্রস্তাব, নিষেধ ইত্যাদি বোঝাতে ব্যবহৃত হয়, তাকে একটা Imperative Sentence বলা হয়। For example, please lend me some money. উদাহরণস্বরূপ বলা যায় যে দয়া করে আমাকে কিছু টাকা দাও। Please lend me some money. তাহলে এই যে যে বাক্যটা please lend me some money, এই বাক্যটার অর্থ করলে দাঁড়ায় দয়া করে আমাকে কিছু টাকা দাও। তাহলে এই বাক্যটা দিয়ে স্পষ্টই যে একটা অনুরোধ করা হয়েছে। যেহেতু এই বাক্যটা দিয়ে একটা অনুরোধ করা হয়েছে, তাহলে অবশ্যই অবশ্যই এটা একটা কি Imperative Sentence. আবার আমি যদি বলি go out at once, go out at once, এই মুহূর্তে বাইরে চলে যাও, অর্থাৎ আমি এই বাক্যটা দিয়ে একটা আদেশ করেছি, সুতরাং এটা একটা Imperative Sentence বা অনুজ্ঞামূলক বাক্য। এখন প্রশ্ন হলো যে আমরা কিভাবে একটা Imperative Sentence বা অনুজ্ঞামূলক বাক্য চিনতে পারি। একটা Imperative Sentence বা অনুজ্ঞামূলক বাক্য চেনার সহজ উপায় হচ্ছে এই বাক্যটার প্রথমে সাধারণত ভার্ব দিয়ে শুরু হয়, ভার্ব বা ক্রিয়া দিয়ে একটা Imperative Sentence শুরু হয় এবং একটা Imperative Sentence-এর পরেই ফুল স্টপ থাকে। সুতরাং যদি আমরা দেখি যে কোনো একটা বাক্য ভার্ব দিয়ে শুরু হয়েছে এবং সে বাক্যটা দিয়ে আদেশ, উপদেশ, অনুরোধ, প্রস্তাব, নিষেধ ইত্যাদি বুঝিয়েছে এবং সে বাক্যটার শেষে একটা ফুল স্টপ আছে, তাহলে আমরা মোটামুটি অবশ্যই কনফার্ম হব যে এটা একটা কি Imperative Sentence. তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা জেনে নিব what is an optative sentence. An optative sentence.